Hello friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের আমরা যাব যে তোমরা সবাই জানো আর জি কর মেডিকেল কলেজ নিয়ে হসপিটালটা নিয়ে যে ঘটনাটা ঘটেছে, ডাক্তার মৌমিতা দেবনাথ, তো ওনার যে ঘটনাটা ঘটেছে ওনার সাথে সেটা তো আমরা সবাই ধরো জানি। তো সেই আন্দোলন হবে, তো সেটা আমরা আরজি করে যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের দেউলা থেকে ঘটকপুর, আমাদের একটা মিছিল আছে, সেই মিছিলেই যাচ্ছি আমরা। তো আমার আদি, তোমাদের দাদা ভাই সবাই যাচ্ছে, আমরা তো যাচ্ছি। আর বন্ধুদের কাছে আশা করবো যে ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আমি তো জানিই না এখনও সেখানে কি হচ্ছে, তো চলো যাই, তোমরাও সাথে থেকো আর দেখাই যাক যে সুবিচারটা পাই কি না। জনগণ তো চারিদিকেই সব বেরিয়েছে, আমরাও বার হচ্ছি, তোমরাও বার হও, কেউ ঘরে থেকো না। আর যদিও ঘরে থাকো তাহলে বিচারের সুবিচারটা যেন পায়। নারীদের যে ঘটনা ঘটছে দিনে দিনে, প্রতিদিনই ঘটছে সব জায়গাতেই, তো বিচারটা যেন আমরা পাই, নারীদের নিয়েই যে বিচার আমাদের, এই বিচারটা যেন সুবিচারটা আমরা পাই।
ভিডিওগুলো
শুধুমাত্র যে ডাক্তার মৌমিতা দেবনাথ তাই না, প্রতিটি ঘরের মা বোনদেরই এই অবস্থাটা হচ্ছে। তো আমরা চাই সুবিচারটা যদি আসে তাহলে মা বোনেরাই রক্ষা পাবে। তো চলো, আমি তো আন্দোলনে যাচ্ছি, তোমরাও আন্দোলনে চলো, আমার সাথেই থাকো। তো চলো সবাই মিলে ঘুরে আসি।
We want justice! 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 জনগণের একটাই স্বর, জনগণের একটাই স্বর। We want justice! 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 দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। কঠোরতম শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! We want justice! We want justice! We want justice! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! জনগণের একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। জনগণের একটাই স্বর, justice for R G Kar. We want justice! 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 গর্জে উঠেছে লক্ষ্য স্বর, গর্জে উঠেছে লক্ষ্য স্বর।
কথা করা যায় না। হ্যাঁ।
নাটক ছেড়ে বিচার করো, মাথা ধরো, নাটক ছেড়ে বিচার করো। No means no, no means no. আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব। রক্ত দিয়ে লিখবো তাই তিলোত্তমার বিচার চাই। রক্ত দিয়ে লিখবো তাই তিলোত্তমার বিচার চাই। রক্ত দিয়ে লিখবো তাই তিলোত্তমার বিচার চাই। হাতরাস থেকে আর জি কর, নাটক ছেড়ে মাথা ধর। হাতরাস থেকে আর জি কর, নাটক ছেড়ে মাথা ধর। ধর্ষকরা নিপাত যাক, নারী সমাজ মুক্তি পাক। ধর্ষকরা নিপাত যাক, নারী সমাজ মুক্তি পাক। মেয়ে তুই মায়ের জাত, ধর্ষকদের গলা কাট। মেয়ে তুই মায়ের জাত, ধর্ষকদের গলা কাট। ধর্ষকদের হবে না, আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। মানব না আর অত্যাচার, আমরা চাই সুবিচার। মানব না আর অত্যাচার, আমরা চাই সুবিচার। বুক চিতিয়ে এগিয়ে যাব, গদি তোমার নাড়িয়ে দেবো। বুক চিতিয়ে এগিয়ে যাব, গদি তোমার নাড়িয়ে দেবো। কাদম্বিনীর কসম খাও, ধর্ষকদের শাস্তি দাও। কাদম্বিনীর কসম খাও, ধর্ষকদের শাস্তি দাও। মুক্ত হবে ভয়ের রেশ, স্বৈরাচারের হবে শেষ। মুক্ত হবে ভয়ের রেশ, স্বৈরাচারের হবে শেষ। বিচার চাইতে লড়াই করো, আর জি করের মাথা ধরো। বিচার চাইতে লড়াই করো, স্বপ্ন বুকে এবার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice.
হুম, খুব ভালো।
স্লোগান তোলো, স্লোগান তোলো।
We want justice.
We want justice.
We want justice.
We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. We want justice. Justice for R G Kar.
Justice for R G Kar.
We want justice.
We want justice.
We want justice.
Justice for R G Kar.
Justice for R G Kar. হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শাস্তি চাই, শাস্তি চাই, ফাঁসি হোক, ফাঁসি হোক, মানছি না, মানবো না। চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। জাস্টিস ফর আর জি কর। ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়। We want justice. We want justice.
চালিয়ে যাবো, চালিয়ে যাবো,
চালিয়ে যাবো, চালিয়ে যাবো। We want justice. চালিয়ে যাবো, চালিয়ে যাবো, চালিয়ে যাবো, চালিয়ে যাবো। We want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? We want justice. We want justice. Justice for R G, justice for R G Kar. চালিয়ে যাবো, চালিয়ে যাবো।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
শাসক তোমার
আমার একটা
আন্দোলন চালিয়ে যাবো,
আন্দোলন চালিয়ে যাবো। We want justice. We want justice. ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। চালিয়ে যাবো, চালিয়ে যাবো, চালিয়ে যাবো, চালিয়ে যাবো।
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষক তোমার কে হয়?
তোমার মেয়ে হচ্ছে বড়,
তোমার মেয়ে হচ্ছে বড়।
আরে বাথরুমে একটু দাঁড়া। এই এবারে ভিডিওটা কর, ফোনটা দে, এবারে ফোনটা দে। অনেকটা দূরে মাইকটা চলে গিয়েছে।
We want justice.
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 We want justice. We want justice.
বিচার চাই, বিচার চাই।
আস্তে আস্তে গেলে লাইটটা নিববে না।
We want justice. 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 Want justice. We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice. তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়।
We want justice.
শাস্তি চাই, শাস্তি চাই, মানছি না, মানবো না, বিচার চাই, বিচার চাই। Justice for R G Kar, justice for R G Kar. We want justice. We want justice. ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. We want justice.
We want justice.
We want justice.
ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মানছি না, মানবো না, বিচার চাই, বিচার দাও। তো বন্ধুরা দেখো, আমরাও তো আন্দোলনে নেমেছি। তোমরা যারা বাড়িতে আছো, চাইবো যে তিলোত্তমার বিচারের জন্য তোমরাও সবাই আন্দোলনে নামো, যাতে সবাই মিলে নারী সম্মেলন থেকে সুবিচারটুকু আমরা পেতে পারি। তো সব বন্ধুদের কাছে আবেদন করবো, সবাই অন্তত আন্দোলনে নামার চেষ্টা করো।
ধর্ষণের মাধ্যমে হত্যা করা হয়েছে।
তার প্রতিবাদে আজ ঘটকপুরবাসী, দেউলাবাসী এবং আশেপাশের সুধী গ্রামবাসী বৃন্দ তাদের উদ্যোগে রাস্তায় নেমেছে। বন্ধুগণ, আপনারা ভাবতে পারেন এটা কোনো রাজনৈতিক সংগঠন কিংবা কোনো সামাজিক সংগঠনের উদ্যোগে, কিন্তু না বন্ধু, সময় এসেছে একে অপরের বিরুদ্ধে, পৈশাচিক নরপিশাচের বিরুদ্ধে জনগণ জাগ্রত হতে। আমরা কি দেখেছি সেদিন, যেখানে সেই মৌমিতা দেবনাথ, তাকে রাতের অন্ধকারে পিশাচের মতো হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের মা বোনেরা আজ অলি গলিতে রাস্তায় নেমেছে। শুধুমাত্র দেউলায় নয়, ঘটকপুরে নয়, পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে গোটা বিশ্বে এর আন্দোলন ছড়িয়ে পড়েছে। শুধু কি মৌমিতা, আপনার ঘরের মা বোনের জন্যে, আপনার ঘরের মায়ের জন্য, বোনের জন্য, দিদির জন্য, একে একে মৌমিতা দেবনাথ নয়, আমরা প্রতিদিন মৌমিতা দেবনাথের খবর পাচ্ছি। এই অত্যাচার আর সহ্য করা যাবে না। তাই এই শেষ পর্যন্ত আমরা এই শেষ মোমবাতি নিয়ে মিছিল করব। আগামী দিন আমাদের নারীর হাতে থাকবে মশাল, লড়িবে থাকবে অস্ত্র। আমরা সুরক্ষা যারা করবো আমাদের নিজেদের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে করবো। বন্ধুগণ, এই পিশাচের বিরুদ্ধে, এই স্বৈরাচারীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। তার পরিণতি, তার ফল আমরা সকলেই দেখতে পাচ্ছি আজ এই বাংলার মোড়ে। বন্ধুগণ, কেন মোমবাতি নিয়ে আমরা মিছিল করব? আমরা দেখেছি মহাভারতে, আমরা দেখেছি রামায়ণে, যেখানে নারীর সম্মান হরণ হয়েছে সেখানে যুদ্ধের মাধ্যমে আমরা তাদের সম্মান রক্ষা করতে দেখেছি। তাই আমরা মোমবাতির দিন শেষ করব। আজ থেকে আমরা শুরু করব তিরঙ্গা। আমরা অনেক সময় কার্যক্রম চালাচ্ছি, কিছু নারীরা আমাদের বোনেরা যে উদ্যোগ নিয়েছে, সেই বোনেরাই আপনাদের মাধ্যমে সেই অনুষ্ঠান সম্পর্কে জানাবো।
We want justice! বিচার চাই, বিচার চাই। We want justice! চালিয়ে যাবো, চালিয়ে যাবো, চালিয়ে যাবো, চালিয়ে যাবো। We want justice! We
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরাও তো সবাই আন্দোলনে চলে এসেছি। তো তোমরা যারা বাড়িতে আছো তারাও আন্দোলনে নামো, তবে না সুবিচার পাবো আমরা। তো দেখো, তো এখানেই আমরা সবাই আন্দোলনে সামিল হয়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই বন্ধ করছি। তো তোমাদেরকেই বলবো সবাই এই জাস্টিসটাকেই মেনে চলো আর সবাই আন্দোলনে নামো, তবেই না মেয়েদের সুবিচার পাবো জীবনে আমরা। তো ঠিক আছে, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। তো সবাইকেই বলছি সবাই সাবধানে থেকো। তো সবার জন্য বলছি গুড নাইট, আর রেখে দিলাম ভিডিওটা, এখানেই শেষ করছি।